নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি 25শে জুন 2024-এর দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজ মকর রাশি ঘরে উপস্থিত এবং চন্দ্র সকাল থেকে দুপুরের অগ্রভাগ অবধি সে স্বনক্ষত্র শ্রবণায় থাকবে এবং তার পরবর্তী সময় সে মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে বাকি সময়টা অতিবাহিত করবে মকর রাশিতেই। তো এখানে কিন্তু চন্দ্র অবশ্যই কিন্তু মঙ্গলকে বিশেষিত করবে, যে মঙ্গল বর্তমানে সক্ষেত্রস্থ মেষ রাশিতে। তো কী ফল পাবেন না পাবেন সেগুলো নিয়ে প্রথম জেনারেল প্রেডিকশান। আমি প্রথম প্রেডিকশানে বলবো আপনাদের রাশি লগ্ন ডেট অফ বার্থ কিচ্ছু জানার দরকার নেই, যদি জানেনও এখানে কিন্তু আমি যেটা বলছি রাশি লগ্ন বাদ দিয়ে সেটা একটু মনোযোগ সহকারে শুনে নেন। আজকে সারাদিনের ট্রেন্ডটা কিন্তু আমি আপনাদের প্রথমেই উল্লেখ করব, সেটা একটু অবশ্যই আপনি মনোযোগ সহকারে শুনুন। প্রথম যে বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি, আজকে কিন্তু চন্দ্র অবশ্যই অবস্থান করছে স্বনক্ষত্রে দিনের শুরুতে। যে মানসিকতা দিয়ে দিনটা আজকে শুরু হচ্ছে, যে আবেগতাড়িত বিষয় দিয়ে দিনটা আজকে শুরু হচ্ছে, যে ভাবনা চিন্তা, যে কল্পনা রেস দিয়ে আজকে দিনটা শুরু হচ্ছে, দুপুরের পর থেকে কিন্তু সেই সিচুয়েশনটা অনেকটা পরিবর্তন হচ্ছে। কারণ চন্দ্র যখন স্বনক্ষত্রে থাকবে তখন কিন্তু ভাবাবেগ, আবেগ, কল্পনার রাজ্যে বিরাজমান কিন্তু মানসিকতা বহু মানুষের মধ্যে আমরা দেখতে পাবো। কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে যে সময়টা আসবে সেই সময় কিন্তু মনের ভেতরে জেদ, একটু অ্যাগ্রেসিভনেস, একটু অ্যাক্টিভনেস, একটু ঝেড়ে পুড়ে ওঠা, যে কোনো কাজে কিন্তু তাৎক্ষণিক ডিসিশন নেওয়া, এই ধরনের বিষয়গুলো কিন্তু দুপুরের মধ্যভাগ থেকে আসবে। মঙ্গল আমাদের ভেতরে আবেগ দেয়, মঙ্গল আমাদের ভেতরে জেদ দেয়, কিন্তু চন্দ্রের যে বিষয়গুলো সেগুলো অত্যধিক অভিমান সূচক এবং ভাবুক সূচক বিষয় থাকে। মঙ্গল হচ্ছে অ্যাকশান, মঙ্গল হচ্ছে কানেকশান, মঙ্গল হচ্ছে অবশ্যই কিন্তু পরিশ্রমের কারক গ্রহ। তো ফলত মঙ্গলের নক্ষত্রে অতি অলস ব্যক্তিদের মধ্যেও কিন্তু কিছু কাজ করা কিন্তু প্রবণতা আমরা অবশ্যই দেখতে পাবো। যেহেতু মঙ্গল আজকের দিনে অবশ্যই এখন অবধি সক্ষেত্রস্থ অবস্থায় আছে, তো এটা মাথায় রাখতে হবে। আজকের দিনে আপনার কোনো বকেয়া কাজ, যে কাজ আটকে গেছে, যেখানে প্রচুর কায়িক পরিশ্রম, শারীরিক পরিশ্রমের দরকার প্রয়োজনীয়তা আছে, সেই কাজগুলো কিন্তু আজকের দিনে দুপুরের মধ্যভাগ থেকে আপনি ডেফিনেটলি করতে পারেন। সেই সমস্ত ক্ষেত্রে আপনি কিন্তু আজকের দিনে পজিটিভ ভাইব্রেশনযুক্ত ফল অবশ্যই পেতে পারেন। সাধারণভাবে আজকের দিনটা আমি যদি দেখি, পড়াশোনা, উচ্চশিক্ষা এই ধরনের পারপাসের ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই ভালো যেতে পারে এবং উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়তে আজকের দিনটা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পেতে পারেন। এছাড়া আমরা যদি দেখি পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, যে কোনো বিষয়, সরকারি কোনো কাজ, এগুলো ক্ষেত্রে ভালো। দিনের শুরুর দিকটা স্পেশালি চন্দ্র স্বনক্ষত্র এবং শ্রবণায় থাকার জন্য ট্যাক্স, কমার্স, অ্যাকাউন্টস, কোনো শিল্পকলা, শৈল্পিক কোনো কাজ, আর্টিস্টিক কোনো কাজ, যেখানে অবশ্যই কিন্তু সেবামূলক কোনো কাজ চলছে, এগুলোতে ভালো ফল পাবেন। মঙ্গলও এই ধরনের কাজগুলোকে সাপোর্ট করবে, কিন্তু মঙ্গলের যে বেসিক ক্যারেক্টার সেখানে কিন্তু আপনার কিন্তু যেখানে কিন্তু ঘাম ঝরিয়ে কাজ করতে হচ্ছে, যেখানে রোদ জলে দৌড়ে কাজ করতে হচ্ছে, যেখানে প্রচুর এনার্জির প্রয়োজন আছে, যেখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আছে, সেই ধরনের কাজগুলোতে মঙ্গল কিন্তু অত্যন্ত শুভ ফল বা পজিটিভ ফল এখানে কিন্তু প্রদান করতে পারে। আজকের দিনটা যেহেতু অবশ্যই কিন্তু আমরা যদি দেখি যে দুই নক্ষত্রের প্রভাব থাকছে, তো দিনের শুরুর দিকটা যেরকম গেছে পরবর্তী সময়টা একটু ভিন্ন রকম যাবে। দিনের শুরুর দিকটা যে বিষয়গুলো আপনি যেরকম ফল পেয়েছেন পরবর্তী সময়টা একটু অন্যরকম কাটবে, সেটা কিন্তু আমরা অবশ্যই হরস্কোপে দেখতে পাবো। সকালটা যদি কারোর ভালো যায় বৈকালটা যে খারাপ যাবে এরকম কোনো কথা নেই, আবার সকালটা খুব ভালো গেছে মানে বৈকালটাও ভালো যাবে এরকমও কিন্তু কথা নেই। অর্থাৎ কিছু পরিবর্তনের আভাস আমরা হরস্কোপে দেখতে পাবো। সাধারণভাবে আজকের দিনটায় বিদ্যা, বুদ্ধি বিকাশ, কোনো বিষয়, কোনো আপনার গবেষণা, রিসার্চ, বিশেষত মেডিকেল সাবজেক্ট নিয়ে পড়া, সিভিল কোনো সাবজেক্ট নিয়ে পড়া, ইন্টেরিয়ারের কিছু কাজ নিয়ে কোনো কাজ শেখা, এছাড়া যারা কোনো ধরনের কোনো ভৌগোলিক কোনো কাজ, জিওগ্রাফিক্যাল কোনো কাজ, রিমোট সেন্সিং ইত্যাদি ইত্যাদি জাতীয় কাজ শিখতে চাইছেন, পড়াশোনা করতে চাইছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশনের মধ্যে থাকছে। অবশ্যই আপনার যদি আজকের দিনটা কোনো সোশ্যাল ইনভলভমেন্ট থাকে, সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, কোনো বিষয়ে কোনো পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, জনসংযোগমূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে দেখবেন আপনি আজকের দিনটায় কিন্তু যথেষ্ট পজিটিভ ফল, ভালো ফল পাবেন এবং কানেকশান, কন্ট্যাক্ট, যোগাযোগ এগুলো কিন্তু বাড়বে। মঙ্গলের নক্ষত্রে যে ধনিষ্ঠা, এখানে কিন্তু ফিনান্সিয়াল কাজ, আর্থিক কাজ, সেভিংস, ফান্ডিং এগুলো কিন্তু করতে পারেন। তবে এটা মাথায় রাখবেন, যেহেতু মঙ্গল নক্ষত্র থাকলে ওখানে কিন্তু সূর্য এবং শুক্রের মধ্যে একটা কানেকশান চলছে, সেক্ষেত্রে কিন্তু উল্টোপাল্টা খরচ বা ভুল খাতে খরচের একটা প্রবণতা থাকছে। তো এই যোগের উপস্থিতি থাকলে জন্মছকে একটু মেপে ঝুপে খরচ করবেন, বা আপনি যদি ছক নাও জানেন, ইদানিংকালে মনে হচ্ছে যেন আপনার বেশি খরচ হচ্ছে, ফাটকায় টাকা লস হচ্ছে, তাহলে আজকের দিনটা কিন্তু অবশ্যই আজকের দিনে একটু ধীরে চলনিতে অবলম্বন করবেন। সাধারণভাবে আজকের দিনটা যদি দেখি অন্যান্য ক্ষেত্রে অর্থনৈতিক বিষয় ছাড়াও এখানে কিন্তু শরীর স্বাস্থ্য, প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে খুবই ভাইটাল। সেটা কি হবে সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন তাহলে অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি কিন্তু বাড়িতে বসে ফোনে কিংবা সাক্ষাতে এসে আমাদের চেম্বারে কিন্তু বিস্তারিত আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে এবং বিস্তারিত হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে সেটা অবশ্যই আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এখন যদি ভিডিওটি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। এছাড়াও আমাদের Facebook group astrological science, Instagram page astrological সায়েন্সকে অবশ্যই কিন্তু ফলো করতে ভুল। এখানে চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের সম্পর্ক, রিলেশনশিপ এবং প্রেমের ক্ষেত্রগুলো বিশেষভাবে আলোচনা করব। দেখুন, প্রেমের ক্ষেত্রে আজকের দিনটা আমি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা বলবো অবশ্যই পজিটিভ এবং আবেগপূর্ণ। নতুন প্রেমের যোগাযোগপূর্ণতা আছে এবং প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা, মানসিক যে টান, সেগুলো কিন্তু যথেষ্ট বজায় থাকবে। তবে মঙ্গলের যেহেতু প্রভাব আছে এটা মাথায় রাখবেন, খুব সামান্য সামান্য বিষয়ে যদি জেদ রাগের প্রবণতা আগে থেকে থাকে সেটা একটু মাথার ভেতর ঘুরপাক খাবে। আগে থেকে যদি আপনাদের মধ্যে ঝগড়া, বিবাদ, অশান্তি তুমুল হয়ে থাকে তাহলে দুপুরের পর থেকে যে সময়টা থাকবে সেখানে কিন্তু তার রেশ আবার কিন্তু আসতে পারে। এই জায়গাগুলো একটু খেয়াল রাখতে হবে। ইভেন দাম্পত্য বিষয় আজকের দিনটা ওভারঅল পজিটিভ বলবো, তবুও মাঙ্গলিক যোগ যাদের জন্মছকে আছে এবং যার প্রভাব বা যার কুপ্রভাব আপনারা পাচ্ছেন, বিশেষত মাঙ্গলিক যোগের থেকেও বড় কথা মাঙ্গলিক দোষ যাদের ছকে আছে, তাদের ক্ষেত্রে আমি একান্ত দুপুরের পর থেকে কিছু কিছু বিষয় এই ধরনের সমস্যা বিষয় খেয়াল রাখতে বলবো। স্বাস্থ্যের দিকটা মোটের ওপর কিন্তু স্ট্রং থাকবে, স্বাস্থ্যের দিকটা ভালো থাকবে, কিন্তু মানসিক সমস্যা বা মেন্টাল স্ট্রেস, মেন্টালি কোনো ডিজিজ ইত্যাদি কিছু থাকলে তো সেটা দিনের শুরুর দিকে থাকবে। পরবর্তী সময় সামান্য রক্তচাপের সমস্যা ইত্যাদি জনিত রক্তজনিত সমস্যা চললে এই জায়গাটা খেয়াল রাখবেন। সাধারণভাবে আজকের দিনটায় ঝগড়াঝাটি, বিবাদ অশান্তি আপনার মনকে একটু আকর্ষিত করতে পারে। আপনি চাইছেন এড়িয়ে চলবেন, কেউ উস্কানিমূলক কথাবার্তা বললো, এগুলো একটু আপনাকে ইগনোর করে চলতে হবে। জেনারেলি অন্যান্য ক্ষেত্রে আপনি কিন্তু খারাপ ফল পাবেন না। আয়ভাবের ক্ষেত্রে দেখুন, পুরনো টাকা করে উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভীষণই ভালো। কারোর থেকে পাওনা গণ্ডা অর্থ উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভীষণই ভালো এবং টাকা পয়সা কোনো সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রেও দিনটা ভালো, যেটা আমি একটু আগেও বললাম। আর রাজনৈতিক ব্যক্তিত্ব, পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, সমাজের উচ্চপদস্থ ক্ষেত্রে যারা অবস্থান করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত পজিটিভ এবং একটা শুভ ফলের আভাসযুক্ত দিন হিসেবে পরিগণিত হতে পারে। আর এখানে আমি এটুকু বলবো, জমি কেনা বেচা, বাড়ি কেনা বেচা, গ্যাজেটস ক্রয় বিক্রয়, এগুলো ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যন্ত পজিটিভ ফল বা শুভ ফলের আওতাধীন আজকের দিনটা হওয়ার একটা পসিবিলিটি আমরা জায়গা হরস্কোপে পাচ্ছি। আর এখানে এটুকু বলা যেতে পারে, সাধারণভাবে আজকের দিনটা পিতা গুরুজন এদের মতকে গুরুত্ব দেবেন, সমাজে প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধাচরণ করবেন না, এগুলো মাথায় রাখবেন। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ।
নাক্ষত্রিক বিশ্লেষণটা একটু আমরা আলোচনা করে নিই। আজকে নাক্ষত্রিক বিশ্লেষণে দেখুন, শুরুতে তো চন্দ্রের নক্ষত্র থাকছে, তো রোহিণী, শ্রবণা, হস্তা যদি আপনার জন্ম নক্ষত্র হয়, লগ্ন বা রাশি, আপনি একটু ইমোশনাল থাকবেন। কিন্তু শুধু যদি আপনার রাশি নক্ষত্র রোহিণী, হস্তা, শ্রবণা থাকে তাহলে ইমোশনাল পাশাপাশি কিছু ভালো ফল পাবেন। তেমনই আমি মনে করি এটা কিন্তু দিন এবং রাত, মানে দুপুরের পর থেকে মঙ্গলের নক্ষত্র এলেও আপনার কিন্তু রোহিণী, হস্তা, শ্রবণার আওতায় জন্ম হলে পুরো দিনটাই ভালো ফল পাবেন, পুরো দিন ভালো ফল পাবে অবশ্যই। কিন্তু রাহু নক্ষত্র আদ্রা, সাথী, শতভিষা, অপরদিকে মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা দুপুর থেকে একটু ইমোশনাল হবেন, কিন্তু মৃগশিরা, চিত্রা, ধনিষ্ঠা আপনার যদি রাশি নক্ষত্র হয় সকাল থেকে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। অপরদিকে কিছু বাধা বিপত্তি সকালের দিকে থাকবে, বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদে, কিন্তু দুপুর থেকে আপনারা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। অপরদিকে কিছু সমস্যার সূত্রপাত থাকতে পারে দুপুরের মধ্যভাগ থেকে, অবশ্যই কিন্তু শনির নক্ষত্র পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে কিছু সমস্যা সকালের দিকে থাকবে, ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া 3 শুক্রের নক্ষত্রের ক্ষেত্রে, এবং দুপুর থেকে কিছু সমস্যা থাকবে কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়ার এদের ক্ষেত্রে। আর আমি এটুকু মনে করি দুপুর থেকে বৃহস্পতি নক্ষত্র অবশ্যই পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ এরা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে আমরা যাদের কথা বললাম না, তারা জেনারেল প্রেডিকশনে যেটা বললাম সেটাকেই কিন্তু অবশ্যই মেন ফলো করার চেষ্টা করবেন। আজকের বারবেলার যে প্রভাব আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভোরের দিকেই বারবেলা শুরু হয়ে যাচ্ছে। প্রথম বারবেলার যে প্রভাবটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে সকাল 6:38 থেকে সকাল 8:19-এর মধ্যে, এখানেই শেষ নয়। পরবর্তী বারবেলা দুপুর 1:20 থেকে দুপুর 3টের মধ্যে। যদি চান এই সময় কিন্তু শুভ কাজ, শুভ অনুষ্ঠান ইত্যাদি পরিহার করতে পারেন।
আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই কিন্তু 2 এবং 9 সংখ্যার প্রভাব। 2-এর মধ্যে কিন্তু আবেগ অনুভূতি বেশি থাকবে, 9-এর মধ্যে জেদ থাকবে। সামান্য কিছু বিষয় বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বারে 2 9 ভাইব্রেশন থাকলে এই ধরনের বিষয় থাকতে পারে। তবে 9-এর মধ্যে কর্ম বিষয় এবং 2-এর মধ্যে সৃজনশীল কিছু বিষয় কিন্তু আমরা কিছু প্রভাব এখানে কিন্তু দেখতে পাবো। আচ্ছা, এবার হচ্ছে আজকের অবশ্যই কিন্তু যে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আজকের রং। আজকের রং হচ্ছে অবশ্যই লাল এবং সাদা। মেষলগ্ন অবশ্যই এখানে লাল, সাদা এবং হলুদ রং ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে কিন্তু সাদা, নীল, সবুজ ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে সবুজ, হলুদ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট ব্যবহার করা যেতে পারে। এখানে কর্কটের ক্ষেত্রে অবশ্যই লাল, সাদা, তবে এখানে হলুদ এবং অফ হোয়াইটটাও শুভ। সিংহের ক্ষেত্রে অবশ্যই কিন্তু নীল, সাদা, লাল এবং সবুজ ব্যবহার করা যেতে পারে। এখানে কন্যার ক্ষেত্রে এখানে কিন্তু ব্যবহারযোগ্য রং হচ্ছে সবুজ, হলুদ এবং সাদা। তুলার ক্ষেত্রে সাদা, লাল এবং অফ হোয়াইট কালার ব্যবহার করা যেতে পারে। বৃশ্চিকের ক্ষেত্রে লাল, নীল এবং হালকা সবুজ রং ব্যবহার করা যেতে পারে। ধনুর ক্ষেত্রে এখানে কিন্তু কমলা, সবুজ এবং ক্রিম কালার ব্যবহার করা যেতে পারে এবং সাদা রঙে অসুবিধা নেই, লালেও অসুবিধা নেই। মকরের ক্ষেত্রে এখানে কিন্তু লাল, সাদা, সবুজ এবং আকাশি রং ব্যবহার করা যেতে পারে। এখানে কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, নীল এবং অফ হোয়াইট কালার এবং এখানে মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আজকের দিনে কিন্তু অবশ্যই সাদা, সবুজ এবং ক্রিম কালার জাতীয় রং এগুলো কিন্তু ব্যবহার করা যেতে পারে এবং চাইলে আপনারা অবশ্যই লাল রংটা ব্যবহার করতে পারেন। রংটা শুধুমাত্র আজকে লগ্ন অবশ্যই এটা রাশিভিত্তিক দেখবেন আর অবশ্যই শুনতে থাকুন আলোচনা। আর আমরা এখানে কিন্তু ফোন নাম্বার দিয়ে দিয়েছি, প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন। তাহলে আলোচনাটা শুরু করছি আমরা। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু অবশ্যই দশমভাবে কর্মমুখী দিন থাকবে। মঙ্গলের কানেকশন দুপুরের মধ্যভাগ থেকে শুরু হওয়ার জন্য আপনাদের কাজে ফোর্স তো থাকবে, কিন্তু তার সঙ্গে একটু জেদ, রাগ, অভিমান, ক্রোধ এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে আসতে পারে। যৌথ কাজে লাভ হতে পারে, কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা মানসিক জেদকে নিয়ন্ত্রণ করতে পারলে ভালো হবে, নচেত কিছু বিষয়ে দাম্পত্য এবং প্রেম দুক্ষেত্রে একটু জেদপূর্ণ সম্পর্কের প্রভাব দুপুরের মধ্যভাগ থেকে থাকতে পারে। এখানে কম্পারেটিভ জায়গা ওভারঅল ভালো যেতে পারে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে ভালো, পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো। এছাড়া গবেষণা, রিসার্চ ইত্যাদি ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু ভালো ফলের আওতাধীন হতে পারে। আর এখানে আমি এটুকু বলতে পারি যে যেহেতু এখানে মঙ্গলের কানেকশান, আজকের দিনে কিন্তু আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস, যেখানে হয়তো আপনার খুব হেভি ওয়ার্কলোডের কোনো কাজ করতে হবে, সেই ধরনের কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনে কিন্তু পজিটিভ ভাইব্রেশন অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে সাধারণত আজকের দিনে টুকিটাকি কেনা বেচা ইত্যাদিগুলো করতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। সংসাদের যে কোনো আপনার ইনভেস্টমেন্ট ইত্যাদি সেগুলো ক্ষেত্রেও করা যেতে পারে, সেখানেও সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে আমি এটাও বলবো যে চন্দ্র কর্মভাবে থাকার জন্য জল, দুধ, বস্ত্র, খাদ্যদ্রব্য এই জাতীয় বিষয়গুলো ভালো ফল পাবেন। তবে চাকরি এবং আপনার গৃহ, এই দুয়ের মধ্যে একটা সন্তুলন রাখা বা ব্যালেন্স করে চলাটা খুব দরকার, সেই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আর বিস্তারিত জানতে আমি আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখার পরামর্শ দেবো। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু রাশির ভাগ্যস্থানে। ভাগ্য বা পরিস্থিতি আপনার অনেক অংশে সহায় হবে, কিছু প্রাপ্তিযোগ, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। দিনের শুরুর দিকটায় অবশ্যই আমি মনে করি যে চন্দ্র স্বনক্ষত্রে থাকার জন্য আবেগপূর্ণতা বেশি থাকবে। পরবর্তী সময় মঙ্গলের নক্ষত্রের প্রভাব আপনাকে কিন্তু চলমান কাজে সফলতা দেবে। দূরযাত্রা, ভ্রমণ, ঘোরাঘুরি এগুলো করাতে পারে। কিছু বিষয় লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন, ঘুমের পরিমাণ বাড়তে পারে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশন অবশ্যই বাড়বে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কর্মজীবনে পজিটিভ ভাইব্রেশন পাবেন, তবে এটা মাথায় রাখবেন একটু সময় অপচয় কোনো কোনো ক্ষেত্রে হতে পারে। প্রাপ্তিস্থান শুভ থাকবে, সম্পর্ক ক্ষেত্রে নতুন কেউ আপনার জীবনে আসতে পারে, কোনো রিলেশনশিপের ক্ষেত্রে আরও ভালো ফল এখানে কিন্তু পেতে পারেন। কোনো বিষয়ে কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের মধ্যেও কোনো জড় পড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইনের কাজকর্ম এগুলো ভালো যেতে পারে। যারা অলরেডি জন্মস্থান থেকে দূর রাজ্যে, দূর জেলায় বা বিদেশে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। সাধারণত কেনাকাটি, শখ সাধ পূরণের কাজে আপত্তি নেই। ওভারঅল খরচের কথাটা মাথায় রেখে আজকের দিনে এগোবেন। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন। আর অবশ্যই আজকের দিনটায় আপনার ধার্মিক কাজকর্ম বা আপনার শখের কাজকর্মে ভালো ফল অবশ্যই পাবেন। আর এখানে এটুকু বলবো, জেনারেল ব্যবসা খুবই ভালো, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে প্রথমে চন্দ্র, তারপরে মঙ্গল নক্ষত্রের কানেকশন। দেখুন চন্দ্রের নক্ষত্রে আবেগপূর্ণতা থাকবে, তবে মঙ্গলের নক্ষত্রে বর্তমানে মঙ্গল একাদশে থাকার জন্য কিছু প্রাপ্তিযোগ থাকবে। তবুও চন্দ্র যেহেতু অষ্টমে আছে, আপনার মনে যদি আগে থেকে মনক্ষুণ্ণতা, কিছু বিষয় মনে ভালো না লাগা এগুলো থাকে, সেগুলো একটু একটু থাকবে অবশ্যই, কিন্তু প্রাপ্তিস্থান শুভ, আর্থিকভাবে উন্নতির জায়গা থাকবে, অর্থাগমনের যোগ হরস্কোপে রয়েছে, ফাটকা লাভে কিছু সংযোগ হরস্কোপে থাকছে, সন্তানভাব শুভ, প্রেমের ক্ষেত্রে আবেগ জেদ একটু বাড়তে পারে, কর্মজীবনে পজিটিভ ফল পাবেন, ইন্টারভিউতে সফলতা পাবেন। তবে মায়ের হেলথ নিয়ে সমস্যা চললে এই দিকটা অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখা দরকার। পরিবারে কারোর হেলথ নিয়ে সমস্যা বা এই ধরনের স্বাস্থ্যজনিত সমস্যা চললে সেদিকটা খেয়াল রাখবেন। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশান এগুলো ভালো যাবে। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, বিদ্যাভাব শুভ থাকবে। তবে সারাদিনে বহুবার দেখবেন মুড সুইং বেশি হবে। তবে আমি মনে করি কোনো প্রাপ্তি বা কোনো আর্থিক কাজ, বিশেষ কিছু কাজ দুপুরের মধ্যভাগ থেকে বেশি ভালো ফলের আওতাধীন হতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। দাম্পত্য বিষয়ে এমনি ভালো, তবে ক্ষেত্র বিশেষে খুব মাইনর ক্ষেত্রে আত্মীয় স্বজনদের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনায়।
কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র সমসপ্তমী এবং স্বনক্ষত্র এবং মঙ্গলের নক্ষত্রের প্রভাব থাকার জন্য আজকে বেসিক যে জায়গাটা সেটা হচ্ছে আপনার কেরিয়ার রিলেটেড বিষয় যথেষ্ট ভালো ফল পাবেন, সেটা চাকরি হোক বা ব্যবসা, এই দুক্ষেত্রে কিন্তু আপনি একটা পজিটিভ ভাইব্রেশনের ছোঁয়া আজকের দিনে পাবেন। আর এখানে অবশ্যই বলবো সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, আউটডোর কমিউনিকেশান ভালো যাবে, যোগাযোগ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যাত্রা, এগুলোতে আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। দাম্পত্য জীবনে মাইন্ড খুব সেন্সিটিভ বা ইমোশনাল থাকবে। কর্ম বিষয়ে আজকের দিনে কিন্তু ভালো ফল পেলেও একটা কথা মাথায় রাখবেন, খুব মাথা গরমের ধাত যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু কাজকর্ম একটু বাদানুবাদে জড়িয়ে পড়তে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ, অনলাইন কার্যগুলোর ক্ষেত্রে আজকের দিনটা খুবই ভালো ফল পাবেন এবং কারোর সঙ্গে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশান আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এখানে জলীয় দ্রবণ, প্রিন্টিং প্রেস, মিডিয়া ইত্যাদি জাতীয় কাজকর্মে যারা যুক্ত আছেন তারা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু যেহেতু মঙ্গল অধিপতি প্রেমে, তো দুপুরের মধ্যভাগ থেকে অত্যধিক আবেগপূর্ণ থাকতে পারে এবং প্রেমের ক্ষেত্রে কিছু ভালো সংযোগ, নতুন কিছু সংযোগ এগুলো কিন্তু আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। প্রেমজ বিবাহের কানেকশন আছে, সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। সন্তানের কেরিয়ার, সন্তানের ফিউচার, সন্তানের বিষয়ে যে কোনো ভাবনা চিন্তা, এগুলো কিন্তু শুভ ফলদায়ী আজকের দিনে কিন্তু হতে পারে। চাকরিমুখী পড়াশোনাগুলো ভালো হবে, এই বিষয়ে কিন্তু আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। কর্মকেন্দ্রিক যে কোনো বিষয় কিন্তু আপনার আজকের দিনে পজিটিভ ভাইব্রেশন থাকতে পারে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডেসক্রিপশন সহ উপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আর অবশ্যই কিন্তু এটা মাথায় রাখতে হবে, ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন, সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, ফাটকা লাভের কিছু যোগ রয়েছে। চলে আসি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি, সিংহলগ্ন সিংহরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির ষষ্ঠভাবে। দেখুন মেজাজ একটু আপ ডাউন করবে, ভাগ্য বা পরিস্থিতি আপনার দুপুরের পর থেকে অনেকটা সহায় হবে। দিনের শুরুর দিকটা একটু খরচ প্রবণ, ঘুম কাতুরে ভাব, আলিস্যি ভাব এগুলো থাকতে পারে। পিতা গুরুজনদের মতকে অবশ্যই গুরুত্ব দেবেন। কর্মমুখী দিন থাকবে, কাজের ক্ষেত্রে ইন্টারভিউর ক্ষেত্রে সফলতা লাভের যোগ আছে। বিদ্যাযোগ ভালো, কম্পিটিটিভ জায়গাটা ভালো ফল পাবেন। শত্রু নিয়ে সমস্যা থাকলে সেটা কিন্তু আপনার জয়লাভের সম্ভাবনা হয়েছে। এবং আজকের দিনে এটুকু বলবো যে সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম এগুলোর ক্ষেত্রে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য জীবনে মোটের ওপর পজিটিভ ফল থাকবে। আর এখানে এটুকু বলবো, প্রেমের ক্ষেত্রে কোনো বাদানুবাদ বা কোনো সমস্যা চললে সেটা মেটানোর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, নচেত কিন্তু কিছু বিষয় আগে থেকে মতপার্থক্য চলে সেই বিষয়ে মানসিক টানাপোড়েন থাকতে পারে। সন্তানের মতকে গুরুত্ব অবশ্যই দেবেন। মেডিকেল কাজ, অফিসিয়াল কাজ, ব্যাংকিং কাজ, কোনো ধরনের আপনার সেলফ কাজ এগুলো কিন্তু করা যেতে পারে। কোমরে ব্যথা বেদনা একটু একটু বাড়ার সম্ভাবনা। লাভের ক্ষেত্রে দিনটা খারাপ না, আয় বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। গৃহ, বাস্তু, বাড়ি সংক্রান্ত বিষয় বিবিধ কাজে অগ্রগতি থাকবে। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র পঞ্চম এবং স্বনক্ষত্রে চন্দ্র সকালের দিকে থাকছে। আপনার কোনো আইডিয়া, ক্রিয়েটিভিটি, আপনার কোনো
প্রতিভা, এগুলোর বিকাশ বেশিটাই এই সময় হবে। পরবর্তী সময় চন্দ্র যখন অষ্টমপতি মঙ্গলের নক্ষত্রের কানেকশানে থাকবে, এই সময় আনএক্সপেক্টেড কিছু গেন হতে পারে। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিছু গতিবিধির পরিবর্তন হতে পারে। জেনারেল কর্মক্ষেত্রে কিছু ট্রান্সফার চেঞ্জ এগুলো হতে পারে। সেকেন্ড ম্যারেজের কানেকশান থাকতে পারে। কমিউনিকেশন ভালো হবে, যোগাযোগ ভালো হবে, নতুন কাজ শুরু, কোনো কাজ সূচনা এগুলো করার ক্ষেত্রে ভালো যাবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। সম্পর্ক প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা বাড়বে। কিছু বিষয়ে লিগ্যাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা রয়েছে। বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে মোটের ওপর সময়টা আশানুরূপ কাটবে। সাধারণভাবে কেনাকাটি, পার্সোনাল কাজ, শখ সাধ পূরণের কাজ এগুলো কিন্তু করতে পারেন। পেটজনিত সমস্যার বিষয়ে একটু দুপুরের মধ্যভাগ থেকে খেয়াল রাখবেন। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের মতকে গুরুত্ব দেবেন। তবে ভাই বোন, স্থানীয় কারোর হেলথ নিয়ে শারীরিক সমস্যা ইত্যাদি কিছু চললে সেই বিষয়টা অবশ্যই কিন্তু একটু নোটিসে রাখবেন। আর উপরি লাভ, কিছু বিষয় ওভারটাইম বা বাড়তি খেটে বাড়তি লাভ এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। জেনারেলি দাম্পত্য সুখ থাকবে, সেখানে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ অপরে কার্ডের লিঙ্ক দেওয়া আছে। আর সোশ্যালি আপনি কিন্তু বেশ কিছু বিষয়ে ভালো ফল আজকের দিনে পাবেন। অবশ্যই চলে আসছি আমরা পরবর্তী লগ্নরাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে তুলার। চন্দ্র কিন্তু অবশ্যই রাশি বা লগ্নে কিন্তু সরাসরি চতুর্থভাবে। মনের ঘরে চন্দ্র আবেগ অনুভূতি তো বাড়াবেই। মঙ্গলের কানেকশানে কিছু আর্থিক যোগাযোগ, সেভিংস, ফান্ডিং এগুলো হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। দুপুরের পর থেকে দাম্পত্য জীবনে ইমোশনাল থাকবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা যেরকম চলছে ইদানিংকালে সেরকমই চলবে। সামাজিক যোগাযোগ আজকের দিনে ভালো যাবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, কোনো কাজ শুরু করা, এগুলোর ক্ষেত্রে দিনটা ভালো। কর্মজীবনে পজিটিভ ভাইব্রেশন পাবেন, কাজের ক্ষেত্রে এনার্জি পাবেন এবং কথা বেছে যারা খান, যারা টার্গেট ভিত্তিক কাজ করছেন, চাকরির পাশাপাশি কোনো ব্যবসার কাজের সঙ্গে যুক্ত আছেন, পার্ট টাইমে হতে পারে, সেগুলোতে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলো কিন্তু ভালো যাবে। গৃহ বাড়ি সংক্রান্ত কাজে বিশেষ কোনো পদক্ষেপ, উন্নতি, অগ্রাধিকার আজকের দিনে পেতে পারেন। আর মায়ের মতকে গুরুত্ব দেবেন, ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। আর্থিক ক্ষেত্রে যোগাযোগ উত্তম থাকবে এবং পাওনা গন্ডা ইত্যাদি অর্থ উদ্ধারের ক্ষেত্রে দিনটা পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। কেনাকাটি জাতীয় কাজগুলো করা যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। আর এখানে আমি এটুকু মনে করি যে কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেয়া, এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। আর এটুকু বলবো, যেহেতু চন্দ্র এবং মঙ্গলের কানেকশান, তো সেক্ষেত্রে একটু বাক্যকে নিয়ন্ত্রণ করবেন, ধুম করে কিছু কথাবার্তা বেরিয়ে যেতে পারে। মিষ্টি ভোগী যারা মিষ্টি খেতে ভালোবাসেন সেই ধরনের খাবার দাবারের কিন্তু অভ্যাস কিন্তু কিছুটা বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমঙ্গলের যোগ যেহেতু দুপুরের মধ্যভাগ থেকে শুরু হচ্ছে, এরপর থেকে মানসিক আবেগ যথেষ্ট বাড়বে। কমিউনিকেশন ভালো হবে, শত্রুনাশের যোগ আছে, মেডিকেল কাজে অগ্রাধিকার পাবেন। অবশ্যই আজকে নিজস্বতা বা নিজের ব্যক্তিগত কাজ, পার্সোনাল কাজ এগুলোর মধ্যে অগ্রগতি পাবেন। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি পাবেন, যোগাযোগ পাবেন, ইন্টারভিউতে লাভ পাবেন এবং কর্মক্ষেত্রে কিছু পজিটিভ ভাইব্রেশন হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনা উচ্চশিক্ষার ক্ষেত্রেও দিনটা কিন্তু বেশ ভালো যেতে পারে এবং আর্থিক কোনো কাজকর্ম এগুলো ক্ষেত্রে ভালো যেতে পারে। মেজাজ স্ট্রং থাকবে, শত্রুর উপর যুদ্ধংদেহী মনোভাব থাকবে, এগুলো কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। খেলোয়াড়রা খুব ভালো ফল অবশ্যই পাবেন। সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে রাগ জেদকে নিয়ন্ত্রণ করতে পারলে স্বাভাবিক ফল পাবেন। আর বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ হরস্কোপে রয়েছে, তবে অষ্টমভাবে অনেকগুলি গ্রহ যোগ থাকার জন্য এই সময় কিন্তু কিছু চেঞ্জ, ট্রান্সফরমেশন, পরিবর্তন, উল্টোপাল্টা খরচ এগুলোর টেন্ডেন্সি কিছু বিষয়ে বেশি থাকছে। আর এখানে আজকের দিনটা ভ্রমণযোগ শুভ, কোনো কাজ উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে ভালো, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো যেতে পারে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সাহায্যে কোনো কাজ করতে পারেন। বিস্তারিত জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। আর আমি এটাই বলবো, আজকের দিনে কিন্তু ছোটাছুটি, দৌড়ঝাঁপ, ঘোরাফেরা এগুলো একটু আধটু বেশি হবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। সকালের দিকটা অবশ্যই আপনি অনেকটা শান্ত বা সৌম্য এই ধরনের বিষয়গুলো ফিল করবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু দ্বিতীয়ভাবে এবং অবশ্যই কথা বেশি যারা খান তারা অ্যাডভান্টেজ পাবেন। খরচ প্রবণতা দুপুরের মধ্যভাগ থেকে একটু বাড়বে, তবে সেভিংস, ফান্ডিং, আর্থিক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু প্রাপ্তি এগুলো নির্দ্বিধায় করতে পারেন। কর্মজীবনের শুভ ফল আজকের দিনে থাকছে। পঞ্চমস্ত মঙ্গলের কানেকশন আপনার উচ্চশিক্ষা, পড়াশোনা, আপনার পার্সোনাল কাজে ভালো ফল দেবে। প্রেমের ক্ষেত্রে দিনটা অবশ্যই ঘনিষ্ঠতা বাড়বে, বেশি একটু আবেগপূর্ণ থাকবে, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা রয়েছে। এছাড়া ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবে। নতুন সন্তান জবের ক্ষেত্রে ভালো, সন্তান যাদের আছে সন্তান একটু জেদ অভিমান বাড়বে, তবে সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলো বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। কর্মজীবনে আজকের দিনটায় গতি থাকবে, তবে এটা খেয়াল রাখবেন ওভার টাইম, বাড়তি কাজের কিছুটা প্রয়োজনীয়তা, কোনো জায়গায় দূরযাত্রা এগুলো হবে। বিদেশে তার যারা আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সঙ্গে যারা যুক্ত আছেন জেনারেল ক্ষেত্রে, তারা কিন্তু আজকের দিনে ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। ঘুমের পরিমাণ কিছু অংশে বাড়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সেভিংস, ফান্ডিং, আর্থিক কোনো ইম্পর্টেন্ট কাজগুলো নির্দ্বিধায় আজকের দিনে কিন্তু করতে পারেন। আর এখানে এটুকু বলবো, খাওয়া দাওয়া রুটিনে কিছুটা পরিবর্তন হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশিতেই চন্দ্র অবস্থান করছে এবং মকরের সাপেক্ষে চন্দ্র যেহেতু লগ্ন বা রাশিতে অবস্থান করছে, ভাবাবেগ অত্যন্ত বেশি থাকবে। চন্দ্র স্বনক্ষত্রে বিশেষত যখন থাকবে এই ধরনের আবেগ বেশি কাজ করবে। পরবর্তী সময় যখন মঙ্গলের নক্ষত্রে চন্দ্র প্রবেশ করবে তখন কিন্তু আপনাদের মধ্যে অ্যাক্টিভনেস বাড়বে। কাজের ক্ষেত্রে একাগ্রতা, অগ্রগতি, কোনো কাজ শুরু করা, কাজের ক্ষেত্রে গতি, এগুলো কিন্তু এই সময় কিন্তু বাড়তে পারে। এবং মঙ্গলের প্রভাব থাকার জন্য এটা মাথায় রাখবেন যে ছোটোখাটো বিষয় একটু অ্যাংজাইটি, একটু রাগ, জেদ, ক্রোধ এগুলো বাড়বে। কিন্তু মঙ্গল একাদশপতি হওয়ার দরুন প্রাপ্তিযোগ থাকবে। দুপুরের মধ্যভাগ থেকে কিছু ইচ্ছা শখ পূরণ হবে, আর্থিকভাবে কিছু উন্নতির সুবিধা থাকবে এবং কিছু আয়ভাব শুভ বা আর্থিক ক্ষেত্রে কোনো বিশেষ কাজ হয়ে যাবে, এগুলো ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। এবং ছোটোখাটো কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ নির্দ্বিধায় আজকের দিনে করতে পারেন। ব্যবসা বাণিজ্যের লাভ, আর্থিক যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে। পারিবারিক কাজ, গাড়ি, বাড়ি, গ্যাজেটস এগুলো ক্রয় এগুলো কিন্তু হতে পারে। তবে অল্প বিস্তর মাথা গরম হবে, ছোটোখাটো কথা একটু সেন্টিমেন্টাল হয়ে পড়বেন, এই বিষয়টা দুপুরের মধ্যভাগ থেকে একটু কন্ট্রোলে রাখতে হবে। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশন সহ অপরের কাটে দেওয়া আছে। আর সাধারণভাবে আজকের দিনটা কিন্তু সোশ্যাল কমিউনিকেশান, ঘুরে ফিরে কাজ, আপনার সামাজিক কাজ, সেবামূলক কাজ, এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পেতে পারেন। আর লোন ইত্যাদি প্রাপ্তির জন্য ভালো আজকের দিনটা।
খেলোয়াড়রা ভালো ফল পাবেন, মায়ের মতকে গুরুত্ব দেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সব মিলিয়ে দিনটা কিন্তু পজিটিভ, কিন্তু মানসিক প্রভাবিত কোনো ঘটনা, কোনো বিষয়, আপনার কোনো চিন্তা, এগুলো মনের ভেতর বেশি ঘুরপাক খাবে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু সরাসরি দ্বাদশভাবে। দ্বাদশ ভাবস্থ চন্দ্র, এটা মাথায় রাখতে হবে, মনের ভেতর যে কন্ডিশন সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়। মানসিক কন্ডিশন যদি ভালো থাকে তো একরকম, কিন্তু যদি দুঃখ, রাগ, জেদ, ক্রোধ এগুলোর মধ্যে মন ডুবে থাকে তাহলে সেই বিষয়টা অবশ্যই আপনার ক্ষেত্রে প্রভাবশালী হবে। তবে মঙ্গলের নক্ষত্রের কানেকশানে দুপুরের পর থেকে আপনার ভেতর অ্যাক্টিভনেস বাড়বে, উদ্যোগপূর্ণ বিষয়গুলো থাকবে, সাহস পরাক্রম এগুলোতে ভালো ফল পাবেন। চাকরি, ব্যবসা, ঘরোয়া কাজ যাই করেন না কেন একটু বাড়তি কাজের প্রেশার বা একটু সময় অপচয়, কিছু কাজে কিছু বাড়তি দায় দায়িত্ব, এগুলো কিন্তু আজকের দিনে বাড়তে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি ক্ষেত্রগুলোতে স্বাভাবিক থেকে ভালো ফল পাবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে আজকের দিনে। ঘোরাঘুরি, ব্যস্ততা, ভ্রমণের পারপাসে আপনার পার্সোনাল কাজে এগুলো কিন্তু হতে পারে। জেনারেল কর্মজীবন ভালো যাবে, তবে কাজের ক্ষেত্রে ভাবাবেগ একটু বেশি থাকবে, ওভার টাইমের কিছু টেন্ডেন্সি থাকবে। মায়ের সঙ্গে কোনো বিষয়ে মতান্তর হলে একটু মানিয়ে চলবেন, তার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে কিছু পেতে পারেন, নতুন কিছু প্রাপ্তি আজকের দিনে হতে পারে। আয়ের সংযোগগুলোতে ভালো ফল আজকের দিনে কিন্তু থাকবে, সেক্ষেত্রে সমস্যা নেই। যাত্রা, ভ্রমণ, কমিউনিকেশান, সোশ্যাল কমিউনিকেশানে আজকের দিনটা কিন্তু জেনারেলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। উদ্যোগপূর্ণ দিন থাকবে। ভাই বোন, প্রতিবেশী, বন্ধুবান্ধব এদের সাহায্যে কোনো কাজ অবশ্যই কিন্তু করতে পারেন। তবে চন্দ্র দ্বাদশ গোচর হওয়ার জন্য একটু খরচপাতি এদিক ওদিক করে বাড়বে, এই বিষয়টা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্য ইত্যাদি আপনার প্রফেশনাল লাইফ ওভারঅল ভালো যাবে। বিদেশে যারা আছেন, দূরে যারা আছেন, জন্মস্থান থেকে অ্যাডভান্টেজ পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে একাদশে। একাদশ হচ্ছে প্রাপ্তি স্থান, কিছু প্রাপ্তি, কিছু ইচ্ছা, কিছু শখ পূরণ, কিছু আহ্লাদ, আপনার কিছু এন্টারটেনমেন্ট আজকের দিনে হবে। চন্দ্র স্বনক্ষত্র থেকে মঙ্গলের নক্ষত্রে আসার পর দ্বিতীয় ভাব বিশেষিত হবে। এখানে সেভিংস, ফান্ডিং, দুপুরের পর থেকে কোনো খাওয়া দাওয়ার কিছু ইম্পর্টেন্ট রুটিন চেঞ্জ এগুলো হওয়ার সম্ভাবনা আছে। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন, সেক্ষেত্রে সমস্যা নেই। বিদ্যা, বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ ভালো যেতে পারে। আউটডোর ওয়ার্কসগুলো ভালো যাবে। কাউকে কোনো অবশ্যই কিন্তু আপনার ইম্পর্টেন্ট কোনো প্রস্তাব ইত্যাদি বা বিজনেস প্রপোজাল, মিটিং, আলাপ আলোচনা এগুলো কিন্তু আজকের দিনে করা যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুবই ভালো। ওভারঅল আপনার কিন্তু ব্যক্তিগত কাজ, বকেয়া কাজ এবং শখের কাজ এগুলো কিন্তু ডেফিনেটলি আজকের দিনে কিন্তু পূরণ হওয়ার জায়গা রয়েছে। প্রেমের ক্ষেত্রে একটু জেদ অভিমান দুপুরের পর থেকে সামান্য বাড়বে, তবে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা নতুন প্রেমের রয়েছে। সাধারণভাবে কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ করতেই পারেন, সমস্যা সেক্ষেত্রে নেই। ফ্যামিলির মতকে বেশি গুরুত্ব দেবেন। পারিবারিক পেশাগুলো আজকের দিনে ভালো যাবে। ধর্মকর্ম, ধর্মীয় কাজ, আধ্যাত্মিক অনুষ্ঠান, কাজকর্ম এগুলোতে কিন্তু আপনি গুড রেজাল্ট অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে এটুকু বলতে পারি যে সন্তান লাভের ক্ষেত্রে, সন্তানের কেরিয়ার, ফিউচার এগুলোর বিষয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ, এ বিষয়ে কিন্তু ডেফিনেটলি ভাবনা নেবেন। নিচে ডেসক্রিপশন সহ উপরে কার্ডে লিঙ্ক দেওয়া আছে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর এটুকু বলবো, দিনটাকে কিন্তু আজকের দিনে ডেফিনেটলি আপনি কাজে লাগাতে পারেন, কথাকে একটু খালি নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করবেন।